জয়গুরু। বন্ধুরা, যারা পাতলা বীর্য নিয়ে খুবই চিন্তার মধ্যে আছেন, অর্থাৎ যাদের বীর্য পানির মতো পাতলা, যাদের বীর্যের পরিমাণ খুব কম, অর্থাৎ খুব কম পরিমাণে বীর্য আসে, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, আজকে তারা এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আজকের ভিডিওতে আমি এমন একটি হালুয়া শেয়ার করতে যাচ্ছি, যে হালুয়াটা যদি আপনারা নিজেরা তৈরি করে সঠিকভাবে সঠিক নিয়মে সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে, দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে। ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটু কথা বলে নেই আগে। পাতলা বীর্য, বীর্য পাতলা হয় কেন? হয়তো অনেকেই বলে ফেলবেন অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে বীর্য পাতলা হয়। ঠিক আছে, হ্যাঁ, অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে বীর্য পাতলা হয়, অর্থাৎ যে পরিমাণ উৎপাদন হয় দেহে তার চেয়ে বেশি সাপ্লাই হয়ে যায়, যার কারণে বীর্য জমাট বাঁধতে পারে না, বীর্য পাতলা হয়ে যায়। কথা একেবারে ঠিক আছে। মাস্টারবেশন কেন করেন? মূল কথাটা কিন্তু এই জায়গাটায়। মাস্টারবেশন বা হস্তমৈথুন কেন করেন? ইচ্ছে করে কি মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন, নাকি অন্য কেউ আপনাকে হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য করে? অবাক হয়ে যাচ্ছেন নিশ্চয়ই কথাটা শুনে যে অন্য কেউ আবার কে? মাস্টারবেশন করি আমি, হস্তমৈথুন করি আমি, তখন তো আর আমার পাশে কেউ থাকে না, তাহলে আমাকে কে বাধ্য করে হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে? হ্যাঁ, আপনাকে আরেকজন বাধ্য করে। তাকে আপনি দেখতে পাবেন না, সে আপনার আশেপাশে নেই। সে কোথায় আছে? সে আছে অবচেতন মনে, অন্তরে, সাবকনসিয়াস মাইন্ডে। তাহলে সে আবার কে? ধর্মভিত্তিক যদি কথা বলি তাহলে বলতে হবে শয়তান। শয়তান আপনাকে প্ররোচিত করতেছে খারাপ পথে আসতে, কিন্তু সেই শয়তানটাকে সায়েন্সের ভাষায় বা চিকিৎসা শাস্ত্রের ভাষায় কি বলে? সেটাকে বলে ডোপামিন হরমোন। এই ডোপামিন হরমোনের কারণেই আপনি হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। ডোপামিন হরমোন কখন রিলিজ হয়? যখন মটকা গরম হয়ে যায়, অর্থাৎ যখন মাথা গরম হয়ে যায়, তখন ডোপামিন হরমোন রিলিজ হয়। ডোপামিন হরমোন কি তাহলে সবসময় ক্ষতিকর? না, ডোপামিন হরমোন সবসময় ক্ষতিকর না। অর্থাৎ কখন কোন কাজে আপনার ডোপামিন হরমোন নিঃসরিত হচ্ছে সেটা দেখতে হবে। আপনি যদি কোনো ভালো কাজ করেন, সেখানে যদি উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে সেখানে ডোপামিন হরমোন রিলিজ হলেও সেটা আপনার জন্য ক্ষতিকর না, বরঞ্চ সেটা কি হয়, আপনাকে নতুন কাজে আগ্রহ সৃষ্টি করে। ডোপামিন হরমোন আপনাকে উৎসাহিত করে ভালো কাজে বা নতুন কাজে। যখন একটা সফলতা অর্জন করেন বা ভালো কিছু করে ফেলেন, তখন ডোপামিন হরমোন কিন্তু রিলিজ হয়। ডোপামিন হরমোন তখন রিলিজ হলেও সেটা ক্ষতিকর নয়, কারণ সেটা আপনার ভালো কাজে নিঃসরিত হয়েছে, অতএব ওটা ক্ষতিকর না। কিন্তু আপনি যখন খারাপ কিছু দেখেন, তখন আপনার মধ্যে যে ডোপামিন হরমোন রিলিজ হয় সেটাই সবচেয়ে বড় ক্ষতিকর। অর্থাৎ ওই ডোপামিন হরমোন আপনাকে খারাপ কাজ করতে বাধ্য করে, আপনি চাইলেও আর সেখান থেকে বের হয়ে আসতে পারেন না বা ফিরতে পারেন না। অতএব ডোপামিন হরমোন কখন কোন কাজে রিলিজ হয় সে কাজ বিবেচনা করে করতে হবে, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন, তাহলেই আপনি সুস্থ থাকতে পারবেন। এই ডোপামিন হরমোনটাই খারাপ কাজে উৎপন্ন হয় বিধায় আপনি সেখান থেকে বের হইতে পারেন না, আপনি ফিরে আসতে পারেন না। এটাই হলো মূল স্ট্রাকচার। অর্থাৎ যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন তারা কেন ফিরে আসতে পারেন না? এই ডোপামিন হরমোনের কারণে। এই ডোপামিন হরমোন কখন রিলিজ হয়? যখন মাথা অতিরিক্ত গরম হয়ে যায়, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বেড়ে যায়। একটু আগেই কথাটা বলছি, ভালো কাজেও হতে পারে, খারাপ কাজেও হতে পারে, কিন্তু আপনাদের যেটা হয় সেটা হলো আপনাদের খারাপ কাজে। এটাকে কি বলে? অর্থাৎ এই যে ডোপামিন হরমোনটা রিলিজ হয়, মাথা গরম হয়ে যায়, যার কারণে ডোপামিন হরমোন রিলিজ হয়, এটাকে কি বলে? এটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার। অতিরিক্ত কামুক চিন্তা বা অতিরিক্ত উত্তেজক চিন্তা এক ভয়াবহ মানসিক রোগের নাম বাইপোলার মুড ডিসঅর্ডার। অনেকে এটাকে সেক্সুয়াল ডিসঅর্ডার বলে থাকে। অতিরিক্ত কামুক চিন্তা বা অতিরিক্ত যৌন চিন্তা। আপনারা খেয়াল করে দেখবেন যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন তাদের মাথায় সারাক্ষণ খারাপ চিন্তা আসতে থাকে, সারাক্ষণ কোনো কাজে কর্মে কোনো কিছুতে মন নেই, মেজাজ সারাক্ষণ খিটখিটে থাকে, কেউ একটা ভালো কথা বললে হুটহাট রেগে যান, কোনো কাজে মনোযোগ নেই, একদম মনোযোগ নেই, কোনো কাজ সঠিকভাবে করতেই পারেন না। কিসের কারণে? এই যে মাথা গরমের কারণে, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা বৃদ্ধির কারণে আপনি উত্তেজিত হয়ে যান, আপনার মধ্যে কামুক চিন্তা চলে আসে। তাহলে এটাকে বন্ধ করবেন কি করে? ওষুধ খেলে কি কামুক চিন্তা বন্ধ হয়ে যাবে? ওষুধ খেলে কি মাথা গরম বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, কিছু ওষুধ আছে যেগুলো খাইলে ক্ষণিকের জন্য আপনার ঘুম হবে, ভালো ঘুম হবে, তখন আপনার মাথাটা কিছুটা ঠান্ডা থাকবে। কিন্তু আপনার মনের মধ্যে যে একের পর এক খারাপ চিন্তা আসতে থাকে, এমনকি নিজের ফ্যামিলির লোকজনকে নিয়েও যে আপনি খারাপ চিন্তা করেন, এগুলো বন্ধ করবেন কি করে? এগুলোর জন্য কি কোনো ওষুধ আছে? না, এগুলোর জন্য কোনো ওষুধ নেই। এই যে আপনি মাস্টারবেশন বন্ধ করতে পারতেছেন না, এগুলোর জন্য তো অনেক কিছু করছেন, কই পারছেন বন্ধ করার জন্য? পারেননি। তাহলে কি করতে হবে? অর্থাৎ এই মাস্টারবেশন বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে? মাথায় যেন খারাপ চিন্তা না আসে সেগুলো বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে? তাকে নিয়ন্ত্রণ করার জন্য করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। অর্থাৎ শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই আপনার এই কামুক চিন্তা বন্ধ করে দেওয়া যাবে, মাস্টারবেশন থেকে আপনাকে মুক্ত করে দেওয়া যাবে, শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, সেটা হলো কথা, কনভারসেশন। কনভারসেশন বা কথার মাধ্যমে আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে, আপনাকে ওই খারাপ জায়গা থেকে বের করে নিয়ে আসতে হবে।
Only counselling or psychotherapy without medicine, কোনো ওষুধ লাগবে না। তাহলে আপনি এই যে পাতলা বীর্য গাঢ় করতে চাচ্ছেন, আপনার যে বীর্য পাতলা হয়ে গেছে, পানির মতো পাতলা হয়ে গেছে, এটার জন্য দায়ী তো ওটাই, অর্থাৎ ওই মাস্টারবেশন। তাহলে মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ না করে আপনি বীর্য গাঢ় করবেন কি করে? আগে তো আপনাকে ওটা বন্ধ করতে হবে, ওখান থেকে ফিরে আসতে হবে, তাহলেই তো বীর্য গাঢ় হবে। তখন আপনি যা খাবেন তাতেই কাজে লাগবে, তখন সেগুলো কাজে লাগবে। কিন্তু আপনি যদি খেয়েও যান, আবার ওই মাস্টারবেশন বা হস্তমৈথুন করতেও থাকেন, তাহলে তো বীর্য গাঢ় হবে না। তাই আগে ওই সমস্যার সমাধানটা করতে হবে, অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুন বন্ধ করার উপায় খুঁজতে হবে। আর সেই উপায় খুঁজতে গেলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এবার আসুন পাতলা বীর্য গাঢ় করার জন্য একটি হালুয়া রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিই। সেই হালুয়া রেমেডিটি করার জন্য প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো সোনামুগ চূর্ণ। সোনামুগ অর্থাৎ মুগ ডাল, মুগ ডাল চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো ছোলা বুট চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো মাসকালার ডাল চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 4 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো অরহর ডাল চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 5 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সূর্যমুখী বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 6 নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো সিম বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 7 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো কুমোর বীজ অর্থাৎ মিষ্টি কুমোরের বীজ চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। 8 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো কাজু বাদাম চূর্ণ 50 গ্রাম। 9 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো চীনা বাদাম চূর্ণ 50 গ্রাম। 10 নম্বর যে উপকরণটি লাগবে সেটি হলো আম বীজ অর্থাৎ আমের আঠি চূর্ণ বা পাউডার লাগবে 50 গ্রাম। এবং সর্বশেষ যে দুটি উপকরণ লাগবে সেটি হলো 750 গ্রাম খাঁটি মধু এবং 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি। কিভাবে এই হালুয়াটি তৈরি করে সেবন করবেন? প্রথম যে 10টি উপকরণের কথা বললাম, অর্থাৎ যে বীজগুলোর চূর্ণর কথা বললাম, সেই বীজগুলো চূর্ণ আপনারা চাইলে পরে নিজেরাও করে নিতে পারেন, আর তা না হলে এগুলো বাইনাতির দোকানে কিনতে পাওয়া যায়। বাইনাতি বা পশারির দোকানগুলো থেকে আপনারা ভালো মানের উপকরণগুলো যাচাই বাছাই করে কিনে আনার চেষ্টা করবেন। আর নিজেরা যদি করেন তাহলে অবশ্যই এই বীজগুলোকে রোদ্রে শুকিয়ে নিয়ে, অর্থাৎ একদিন বা দুই দিন রোদ্রে শুকিয়ে নিয়ে তারপর একটু হালকা ভেজে নিতে হবে। তারপরে কোনো ব্লেন্ডার মেশিন বা চূর্ণ করার মেশিন দিয়ে এগুলো চূর্ণ করে নিতে হবে। আপনারা চাইলে পরে নিজেরাও চূর্ণ করে নিতে পারেন। এখন এই যে 10টি চূর্ণ বা পাউডার আছে এগুলোকে ভালো করে মিক্সড করে তার মধ্যে 750 গ্রাম খাঁটি মধু এবং 250 গ্রাম খাঁটি গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করে সুন্দর একটা হালুয়া তৈরি করবেন। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা 40 মিনিট আগে 1 টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ ওই যে টেবিল চামচগুলো হয় সেই 1 টেবিল চামচ পরিমাণ হালুয়া সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা এই নিয়মে সেবন করে যান। দেখুন বীর্যের পরিমাণ বৃদ্ধি পায় কিনা, দেখুন পাতলা বীর্য গাঢ় হয় কিনা, দ্রুত বীর্যপাত বন্ধ হয় কিনা। তবে একটি কথা আছে, এখন এই যে হালুয়াটা তৈরি করলেন, এটা তো অনেকেরই হজম হবে না, অনেকেরই তো ডাইজেস্টের সমস্যা আছে, অনেকেই তো আইবিএস রোগী, অনেকেই তো কোষ্ঠকাঠিন্য রোগী, তাদের তো হজম হবে না। তাহলে কি তাদের সমাধান হবে? না, তাদের সমাধান হবে না। অর্থাৎ যারা আইবিএস এর রোগী, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, যাদের হজম হয় না, তাদের কিন্তু এই হালুয়া কোনো কাজে লাগবে না। তাই এই হালুয়া তৈরি করার আগে পেটের সমস্যার সমাধান করে নেবেন। আর পেটের সমস্যার সমাধান করতে হলেই আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ আপনি যে সূচিবায়ু রোগী, আপনি যে সন্দেহবাতিক রোগী আক্রান্ত, সেই সমস্যার সমাধান করতে হবে। সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, উইদাউট মেডিসিন, কোনো ওষুধ দিয়ে না। তাই যাই করেন, টাকা পয়সা খরচ করার আগে হিসাব করে খরচ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।